হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব মালয়েশিয়া ভাষা গুরুত্বপূর্ণ কিছু শব্দ। আপনি যদি মালয়েশিয়া নতুন হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য। চলুন কথা না বাড়ায় শুরু করা যাক মালয়েশিয়া ভাষা গুরুত্বপূর্ণ শব্দ।
কেন, kenapa। কি চাও, apa mahu। কি চাও, apa mahu। কখন, কখন মালাইতে বলা হয় bila, bila। পরে, পরে। Nanti, nanti। পরে, পরে, nanti। যথেষ্ট, যথেষ্ট। Cukup, cukup। যথেষ্ট, cukup। যদি, যদি মানে kalau। যদি মানে kalau। কারণ, কারণ মানে pasal, pasal। Pasal মানে কারণ। কত, berapa। কত, berapa। কত, berapa। কে, কে, siapa। কে বা কাকে, siapa। গোসল, গোসল mandi, mandi। Mandi মানে গোসল। প্রতিদিন, প্রতিদিন hari hari। প্রতিদিন hari hari। ঘুমানো, ঘুমানো tidur। Tidur মানে ঘুমানো, tidur। Pagi, pagi মানে সকাল, pagi মানে সকাল। দুপুর tengah hari, tengah hari, দুপুর। বিকাল petang, petang, বিকাল petang। রাত malam, রাত malam। Malam মানে রাত। দিন hari, দিন hari। সপ্তাহ minggu, সপ্তাহ minggu। মাস bulan, মাস bulan। বছর tahun, tahun মানে বছর। এটা হয়েছে, ini sudah। এটা হয়েছে, ini sudah। এটা হয়নি, ini belum। এটা হয়নি, ini belum। আমি দিচ্ছি, saya kasih। আমি দিচ্ছি, saya kasih। এটা দাও, kasih itu। এটা দাও, kasih itu।
কি কাজ? Apa kerja? কি কাজ? Apa kerja? কোথায় যাও? কোথায় যাও? Mana pergi? এটা আমি পারি। Ini saya pandai. আমি এটা জানি। Ini saya tahu. এটা একটু দেন তো। Tolong kasih itu. আপনার নাম কি? Siapa nama awak? এখানে বসো। Duduk sini. আপনি ভালো। Awak baik.